মোবাইল রিচার্জের খরচ বাড়ল, গ্রাহকদের কপালে চিন্তার ভাঁজ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কোন সিমে কত টাকা খরচ করতে হবে রিচার্জ করতে গেলে এখন থেকে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে Jio তাদের জনপ্রিয় দুশো উনপঞ্চাশ রিচার্জ প্ল্যান সরিয়ে দেয় এবং তার কয়েক ঘন্টার মধ্যেই Airtel একই ধরনের এন্ট্রি লেভেল প্ল্যান বন্ধ করার সিদ্ধান্ত নেয়। Airtel নিজেই তাদের অ্যাপে নোটিশ দিয়ে নিশ্চিত করেছে যে কুড়ি আগস্ট রাত বারোটা থেকে এই প্ল্যান আর পাওয়া যাবে না। এর ফলে গ্রাহকদের এখন বেশি টাকা খরচ করতে হবে, আর সোজাভাবে না করে ঘুরিয়ে কোনো না কোনোভাবে সেই রিচার্জ প্ল্যানের খরচ বৃদ্ধি করাই হলো। Jio এবং Airtel মোবাইল রিচার্জ প্ল্যান দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যানটি সাধারণত আনলিমিটেড কলিং, প্রতিদিন হাই স্পিড ডেটা এবং প্রতিদিন এস এম এস সহ পাওয়া যেত। যদিও ভ্যালিডিটি তুলনামূলকভাবে কম ছিল, তবু এই প্ল্যানটি ভ্যালু ফর মানি হিসাবে বহু গ্রাহকের কাছে বেশ জনপ্রিয় ছিল। আর সেই সকল মানুষদের বেশি ইন্টারনেট দরকার ছিল না, তারাই মূলত এই প্ল্যানের মাধ্যমে সুবিধা পাচ্ছিলেন। এয়ারটেলের বিকল্প দুশো নিরানব্বই টাকার প্ল্যান। দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যান বন্ধ হয়ে যাওয়ার পরে Airtel লিস্টে মূলত সবচেয়ে সস্তা সমতুল্য অপশন হয়ে দাঁড়িয়েছে দুশো নিরানব্বই টাকার রিচার্জ। এই দুশো নিরানব্বই টাকার প্ল্যানে আঠাশ দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে। সুবিধাগুলো প্রায় একই থাকলেও গ্রাহকদের খরচ এখন বেড়ে গেল প্রায় পঞ্চাশ টাকার কাছাকাছি। এর ফলে পুজোর আগে অনেকের পকেটে টান পড়ল, সেটা বলাই বাহুল্য। গ্রাহকের ওপর সরাসরি প্রভাব। এখন থেকে যারা আগে দুশো উনপঞ্চাশ টাকার ভ্যালু প্ল্যান রিচার্জ করতেন তাদের একই সুবিধা পেতে অতিরিক্ত পঞ্চাশ টাকা ব্যয় করতে হবে। বিশেষ করে সীমিত বাজেটে রিচার্জ করা কলেজ ছাত্রছাত্রী ও সাধারণ ব্যবহারকারীরা এই পরিবর্তনে সবচেয়ে বেশি প্রভাবিত হবেন। বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা বেশি সমস্যার সম্মুখীন হতে চলেছে এবং অনেকেই মনে করছে যে ফের সকল প্ল্যানের দাম বৃদ্ধি হতে পারে। টেলিকম অপারেটররা ক্রমশ সস্তা এন্ট্রি লেভেল প্ল্যান কমিয়ে মাঝারি থেকে উচ্চ মূল্যের টিয়ারগুলিকে ফোকাস করছে। এর মাধ্যমে প্রতি গ্রাহকের গড় আয় বাড়ানো এবং নেটওয়ার্ক খরচ সামলানোই মূল লক্ষ্য। এই কারণে এন্ট্রি লেভেল জনপ্রিয় প্ল্যান ধীরে ধীরে বাজার থেকে তুলে নেওয়া হচ্ছে, যার ফলে ভবিষ্যতে অনেক সমস্যা হতে চলেছে সকলের, এমনই মনে করছেন বিশেষজ্ঞরা। সংক্ষেপে, জিওর পরে Airtel কম খরচে প্রিপেড প্ল্যান সরিয়ে দেওয়ায় গ্রাহকদের খরচ মাসিক খরচ প্রায় পঞ্চাশ টাকা বেড়ে গেছে। এখন গ্রাহকদের আরও সচেতন হয়ে নিজের প্রয়োজন অনুযায়ী প্ল্যান বেছে নিতে হবে। এই নিয়ে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন, আর এই ধরনের আরও খবর আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।